উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল দিনটা মানব ইতিহাসের পাতায় একটা কালো অধ্যায় হয়ে থাকবে। সেদিনই ঘটেছিল চেরনোবিল বিপর্যয়, এমন এক ভয়াবহ দুর্ঘটনা যা পারমাণবিক শক্তি নিয়ে আমাদের সব ধারণা একেবারে ওল্টোপালট করে দিয়ে গেছে। চলুন আজ এই ঘটনার গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটেছিল সেদিন। এই যে ছবিটা দেখছেন, এটা প্রিপিয়াট শহরের চেরনোবিল পাওয়ার প্ল্যান্টের কর্মীদের জন্য বানানো হয়েছিল একেবারে আধুনিক একটা শহর। কিন্তু দুর্ঘটনার পর মাত্র কয়েক ঘণ্টার নোটিশে প্রায় পঞ্চাশ হাজার মানুষকে তাদের ঘরবাড়ি সবকিছু ফেলে রেখে চলে যেতে হয়। আজ এটা একটা ভূতুড়ে শহর, তেজস্ক্রিয়তার এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। অবিশ্বাস্য হলেও সত্যিটা হলো, এই বিশাল বিপর্যয়ের শুরুটা কিন্তু হয়েছিল একটা সাধারণ সেফটি টেস্ট বা সুরক্ষা পরীক্ষা থেকে, যেটা কিনা মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। চেরনোবিলের যে নিউক্লিয়ার চুল্লিটা ছিল সেটার নাম আরবিএমকে। এটা সোভিয়েত ইউনিয়নে ডিজাইন করা হয়েছিল, আর এর আসল সমস্যাটা ছিল এর ডিজাইনই। মানে কম শক্তিতে চালালে এই চুল্লিটা সাংঘাতিকভাবে আনস্টেবল বা অস্থিতিশীল হয়ে যেত। আর এই মারাত্মক ডিজাইন ফ্লটাই কিন্তু দুর্ঘটনার আসল কারণ হয়ে দাঁড়ায়। দেখুন, সেই রাতে অপারেটররা পরপর কয়েকটা মারাত্মক ভুল করে বসেন। প্রথমত, পরীক্ষার জন্য তারা চুল্লির প্রায় সব ইমার্জেন্সি সেফটি সিস্টেম বন্ধ করে দেন। এরপর চুল্লির শক্তি এতটাই কমিয়ে আনেন যে ওটা প্রায় বন্ধই হয়ে যাচ্ছিল। এই অস্থিরশীল অবস্থা থেকে চুল্লিটাকে বের করে আনতে তারা এমন অনেকগুলো কন্ট্রোল রড বা নিয়ন্ত্রক দণ্ড বের করে ফেলেন, যা পরিস্থিতিকে আরও অনেক বেশি বিপজ্জনক করে তোলে।
আর তারপরে সবকিছু হাতের বাইরে চলে যেতে খুব বেশি সময় লাগেনি। মানে মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে একটা সেফটি টেস্ট একটা পারমাণবিক দুঃস্বপ্নে পরিণত হয়।
ঘড়ির কাঁটার দিকে একবার দেখুন, রাত একটা বেজে তেইশ মিনিট চার সেকেন্ডে পরীক্ষা শুরু হতেই পাওয়ার আউটপুট নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঠিক ছত্রিশ সেকেন্ড পর ইমার্জেন্সি শাটডাউন বোতাম টেপা হয়, কিন্তু চুল্লির ডিজাইনের ভুলের কারণে কন্ট্রোল রডগুলো ভেতরে গিয়ে আটকে যায়, আর তার মাত্র আঠারো সেকেন্ডের মাথায় ঘটে যায় প্রথম বিস্ফোরণটা। এতটাই শক্তিশালী ছিল যে চুল্লির এক হাজার টনের ছাদটাকেও উড়িয়ে দেয়। ভাবুন একবার, পাঁচ মিনিটের মধ্যেই দমকল কর্মীরা চলে আসেন, কিন্তু তারা জানতেনই না যে তারা এক অদৃশ্য শত্রুর সঙ্গে লড়তে এসেছেন।
আর এখানেই ছিল ডিজাইনের সবচেয়ে বড় পরিহাসটা। মানে যে কন্ট্রোল রডগুলো চুল্লিটাকে বন্ধ করার জন্য ডিজাইন করা হয়েছিল, সেগুলোর ডগায় ছিল গ্রাফাইট। ফলে রডগুলো চুল্লিতে ঢোকানোর সাথে সাথেই রিয়াকশন কমার বদলে কয়েক মুহূর্তের জন্য ভয়ঙ্করভাবে বেড়ে যায়, আর ওই এক মুহূর্তের পাওয়ার সার্জ বা শক্তি বৃদ্ধি চূড়ান্ত বিস্ফোরণটা ঘটায়।
বিস্ফোরণের পর যে মানবিক সংকট শুরু হয়েছিল তা ছিল কল্পনারও বাইরে। আর এর সবচেয়ে বড় শিকার হয়েছিলেন সেই মানুষগুলো যারা সাহসের সঙ্গে আগুন নেভাতে আর তেজস্ক্রিয়তা নিয়ন্ত্রণে ঝাঁপিয়ে পড়েছিলেন।
একদম দুর্ঘটনার সাথে সাথে দুজন কর্মী বিস্ফোরণে মারা যান, আর তারপরের কয়েক সপ্তাহের মধ্যে ভয়ঙ্কর রেডিয়েশন সিন্ড্রোমে ভুগে মারা যান আরও আঠাশ জন জরুরি কর্মী। মোট একশো চৌত্রিশ জন কর্মী এই ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়েছিলেন, যা তাদের শরীরকে ভেতর থেকে তিলে তিলে শেষ করে দিচ্ছিল।
এই সংখ্যাটা দেখুন, তিন লক্ষ পঞ্চাশ হাজার। এরা হলেন লিকুইডেটর বা পরিষ্কারতা কর্মী। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো সাতাশি এই সময়ের মধ্যে প্রায় সাড়ে তিন লক্ষ মানুষ তেজস্ক্রিয় বর্জ্য পরিষ্কার করা আর চুল্লিটাকে নিয়ন্ত্রণে আনার বিপজ্জনক কাজে অংশ নিয়েছিলেন। এদের অনেকেই কিন্তু নিজের জীবন বাজি রেখেছিলেন এই মহাবিপর্যয়টা ঠেকানোর জন্য।
চেরনোবিলের প্রভাব কিন্তু আজও রয়ে গেছে। জাতিসংঘের রিপোর্ট বলছে, তেজস্ক্রিয় আয়োডিনের কারণে প্রায় ছ হাজারের বেশি শিশু ও কিশোর থাইরয়েড ক্যান্সারে আক্রান্ত হয়েছে। আর আশঙ্কা করা হয়, ভবিষ্যতে আরও হাজার হাজার মানুষ তেজস্ক্রিয়তা সম্পর্কিত ক্যান্সারে মারা যেতে পারে। শুধু শারীরিক অসুস্থতাই নয়, এর সাথে ছিল ভয়, মানসিক চাপ আর সরকারের প্রতি অবিশ্বাস, যা মানুষের জীবনকে একেবারে দুর্বিষহ করে তুলেছিল।
কিন্তু এই ভয়ঙ্কর ট্র্যাজেডির মধ্যেই গল্পের মোড়টা হঠাৎ ঘুরে যায়। মানুষের অনুপস্থিতিতে প্রকৃতি এক আশ্চর্যজনক উপায়ে সেখানে ফিরে আসতে শুরু করে। দুর্ঘটনার ঠিক পরেই চুল্লির কাছের পাইন বনটা মারাত্মক তেজস্ক্রিয়তায় পুড়ে লাল হয়ে গিয়েছিল। তখন এর নাম হয় রেড ফরেস্ট। কিন্তু আজ সেই একই জায়গায় মানুষের কোনো আনাগোনা না থাকার সুযোগে বন্যপ্রাণীরা ফিরে এসেছে। নেকড়ে, বুনোশুয়োর সহ আরও অনেক প্রাণী এখন এই পরিত্যক্ত অঞ্চলের বাসিন্দা।
এই যে নিষিদ্ধ এলাকাটা, এটা এখন ইউরোপের অন্যতম বড় একটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি বা বন্যপ্রাণী অভয়ারণ্যে পরিণত হয়েছে। মানে মানুষের অনুপস্থিতি যেন এখানকার পশু পাখিদের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠেছে। এটা প্রকৃতির অবিশ্বাস্য ক্ষমতার এক জীবন্ত প্রমাণ, তাই না?
কিন্তু ধ্বংস হয়ে যাওয়া চুল্লিটা তো এখনও একটা বিরাট হুমকি। তাই ভবিষ্যতের সুরক্ষার জন্য এক বিশাল আন্তর্জাতিক উদ্যোগ নেওয়া হয়েছে। এটার নাম নিউ সেফ কনফাইনমেন্ট। এটা একটা বিশাল ইস্পাতের কাঠামো, যা ধ্বংস হয়ে যাওয়া চুল্লিটাকে একটা নিরাপদ আবরণের মধ্যে ঢেকে রাখার জন্য বানানো হয়েছে। জিনিসটা কি বিশাল একবার ভাবুন! এর উচ্চতা একশো আট মিটার আর ওজন একত্রিশ হাজার টন। প্রায় সোয়া দুই বিলিয়ন ইউরো খরচ করে তৈরি করা এই ইঞ্জিনিয়ারিং বিস্ময়টি আগামী একশো বছরের জন্য তেজস্ক্রিয়তার বিস্তার আটকাবে।
এই বিশাল প্রজেক্টটা বানাতে প্রায় এক দশক সময় লেগেছে। দু হাজার দশ সালের এর কাজ শুরু হয়, তারপর বিভিন্ন ধাপ পেরিয়ে দু হাজার ষোলো সালে এটাকে চুল্লির ওপর বসানো হয়, আর সব শেষে দু হাজার উনিশ সালে এটা পুরোপুরি কার্যকর হয়ে যায়।
আজ চেরনোবিলের সেই ভয়ঙ্কর চার নম্বর চুল্লির অবশিষ্টাংশ এই আধুনিক প্রযুক্তির বিস্ময়ের নিচে নিরাপদে আটকে আছে, যা পুরো বিশ্বকে একটা বড় বিপদ থেকে বাঁচিয়ে রেখেছে।
চেরনোবিল কিন্তু শুধু একটা দুর্ঘটনা নয়, এটা একটা সতর্কবার্তা। এটা আমাদের শিখিয়েছে যে প্রযুক্তির শক্তি যেমন অসীম, তার ঝুঁকিও ঠিক ততটাই মারাত্মক হতে পারে। এই একটা ঘটনা পারমাণবিক নিরাপত্তা আর পরিবেশের প্রতি আমাদের দায়িত্ববোধ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেছে। এখন প্রশ্ন হল, আমরা কি সেই শিক্ষাটা ঠিকভাবে নিতে পেরেছি?